Hello viewers, this is sizan. আজকে চলে আসছি Bogra গ্রিন রিসোর্টে। আর এটার লোকেশনটা যদি আপনাদের বলি, এই লোকেশনটা হচ্ছে আমাদের Bogra সারিয়াকান্দি রোড, সাবগ্রাম, সাতিয়ামতলা, Bogra. তো আজকে আসছি, এই রিসোর্টটা অনেক আগেরই কিন্তু, তবে নতুন করে তাদের অনেক কিছু সংস্করণ করছে, যার জন্য আমাকে যার জন্য এখানে আরেকবার আসা। তো আজকে আমি এই রিসোর্টটা আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো এবং এর এই রিসোর্টের একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করবো। সে সঙ্গে এই রিসোর্টের যে গেস্ট রুমগুলো আছে এটা আপনাদের একটু ভিজিট করে দেখাবো। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
কথা বলতেছিলাম গ্রিন রিসোর্ট নিয়ে। এটা কিন্তু বেশ পুরনো, বাট নতুন করে তারা আবার সংস্কার করা শুরু করে দিয়েছে। এবং এই রিসোর্টের সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে আপনি চারদিকে দেখতে পারবেন সবুজ গাছ গাছালির একটা সুন্দর বাগান, যেটা অনেকটা পার্ক পার্কের মতো ফিল দিলেও এটা কিন্তু বেশ বড়সড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এবং এটার লোকেশনটা যদি আবারও বলি আপনাদের, এটা কিন্তু আমাদের Bogra সারিয়াকান্দি রোড যে সাতিয়ামতলা আছে, সাতিয়ামতলা সাবগ্রাম থেকে একটু সামনে আসলে দেখতে পারবেন এই গ্রিন রিসোর্ট। ঢুকতে ঢুকতে গেলেই দেখতে পারবেন কিছু ভাস্কর্য, তাদের নির্মাণাধীন এটা আরও রয়েছে, তাদের সামনে আরও অনেক কাজ আছে এবং আদর্শ গ্রাম নামে একটি সাইট তারা তৈরি করতেছে। এবং চারিদিকে বসার জন্য বেশ কিছু সিটও রয়েছে, যেটা দেখতে আমার কাছে ভালো লেগেছে এবং কুড়ে ঘরের মতো কিছু জায়গাও রয়েছে। এছাড়াও এখানে আছে সুইমিং পুল, যেটা দেখতে পাচ্ছেন। এবং সুইমিং পুলের কিন্তু টিকিটটা খুবই কম, বর্তমানে শীতের কারণে সুইমিং পুলটা বন্ধ আছে, তবে তাদের আরও কিছু কার্যক্রম আছে, কার্যক্রমটা শেষ হলেই সুইমিং পুলটা চালু হয়ে যাবে। এবং গরমের মধ্যে কিন্তু এখানে অনেক ডিজে পার্টিও চলে। এবং দেন চলে আসবো তাদের এখান থেকে যে গেস্ট হাউসগুলো আছে, যেহেতু এটা গ্রিন রিসোর্ট, রিসোর্টে তো গেস্ট হাউস থাকবেই। তো এখানে গেস্ট হাউস যেটা আছে অনেকটা গ্রামীণ পরিবেশের মধ্যে দেখতে বেশ সুন্দর লাগছে আমার কাছে। এবং ভেতরটা যদি দেখাই, আছে মাস্টার বেড এবং আছে হচ্ছে যে এখানে ওয়াল টিভি আছে। দেন হচ্ছে যে এনভায়রনমেন্টটা এক কথায় বলতে গেলে বেশ ভালো লাগছে। এবং এখান থেকে এই রুমের রেন্ট শুরু হয় দুই হাজার টাকা থেকে শুরু। এবং এখন যদি রেস্টুরেন্টেরটা কথা বলি, রেস্টুরেন্টের ভিতরে হলটা বেশ সিম্পল রাখা হয়েছে এবং পার্টি করার জন্য বেশ বড়সড় এবং স্পেসটা বেশ বড়খানে এখানে রাখা হয়েছে, পার্টি করতে চাইলে খুব সুবিধা হবে। তো যাই হোক, কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাই।
তো বলতে বলতে আমার সব খাবার চলে আসছে। আমি তাদের এখান থেকে যে কয়টা অর্ডার করেছিলাম, একটা কথা বলি, এটা আমি বললাম যে নির্মাণাধীন আছে, মানে তাদের এখনো প্রপারলি সবকিছু শুরু হয়নি, আস্তে আস্তে আরো হবে সামনে, মানে ছোটখাটো ভাবে তারা একটা উদ্বোধন করে ফেলছে, মানে এটা এখন তাদের প্রসেসিং এ আছে। তো আমি তাদের থেকে যে কটা যে কটা আইটেম নিয়েছি একটু আপনাদের পরিচয় করে দিই, একটু কাছে থেকে দেখাবো। আমি তাদের থেকে নিয়েছি one is to one Thai soup নিয়েছি, এবং নিয়েছি হচ্ছে যে one to three cashew nut salad নিয়েছি, এবং এখানে নিয়েছি যে সেট মেনু নিয়েছি, এবং এখানে দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া বারবিকিউটা যেটা হয় সেই তেলাপিয়া বারবিকিউটা এখান থেকে নিয়ে নিয়েছি। আরও এখানে তাদের অনেক কিছু আইটেম আছে, চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। আমার পছন্দ অনুযায়ী আমি এটা নিয়েছি। যাই হোক, বেশি কথা না বলি, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি থাই স্যুপ দিয়ে শুরু করবো, যেহেতু খাবারের একটা স্টার্টারের একটা নিয়ম থাকে। তো একটু কাছে থেকে দেখাবো। এখানে এটা হচ্ছে একজনের জন্য পরিমাণ, যেহেতু একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এটা একটু মেল্ট হচ্ছে। তো এখানে যদি দেখি মাশরুমের পরিমাণ, চিকেনের পরিমাণ বেশ ভালো আছে এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিন চিলিটা ইউজ করছে এবং মাশরুমের পরিমাণটা বেশ ভালোভাবে দেখা দেখতে পাচ্ছি এখানে। এটা একটু, আর যদি এটা থিকনেসটার কথা বলি, একটু ঠান্ডা হওয়াতে একটু বেশি ঠিক হয়ে গেছে, বাট এটা থাই স্যুপ ঠিকই ধরবো আমি। তো চলুন একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। Let's try.
এখন যদি টেস্টের কথা বলি, এটা একটু ঠান্ডা হওয়ার কারণে একটু বেশি ঠিক হয়েছে, বাট এটার যদি ঘনত্বটার কথা বলি বেশ ভালো পরিমাণ ঠিক আছে। এখানে এখানে যে কোয়ান্টিটির কথা বলি একজনের জন্য এনাফ আছে। এবং ইমপ্লিমেন্টসের যদি কথা বলি, চিকেন এবং যে মাশরুমটা ইউজ করছে ভালোভাবে এখানে বেশি বেশ পরিমাণে আছে। বাট আমি বলবো টেস্টটা আরেকটু ইমপ্রুভ করা যেতে পারে, because of এখানে যে চিলি সস বা টমেটো সসটা ইউজ করা হয়েছে একটু বেশি পরিমাণে ইউজ করা হয়েছে। বাট আদারওয়াইজ যদি থাই স্যুপের যদি একটা প্রপারনেসের টেস্টের কথা বলি, এটা পারফেক্টলি আছে এবং এটার দাম হচ্ছে দেড়শো টাকা মাত্র। দেড়শো টাকা হিসেবে যদি টেস্টে একটু ইমপ্রুভ করা যায়, এটা একদম পারফেক্ট হবে একজন মানুষের জন্য, কারণ এখানে হিউজ অফ কোয়ান্টিটি আছে, একজন মানুষকে ওভার হয়ে যাবে। এবং ইমপ্লিমেন্টসের কথা তো বললামই। দেন চলে যাবো তাদের এখান থেকে যে বারবিকিউ তেলাপিয়া নিয়েছি, এবং এখানে এটা কিন্তু পিস আকারে বিক্রি করে, একটু কাছে থেকে দেখাবো যে সাইজটা দেখায়। এখানে ডেকোরেট করে দিয়েছে বেশ সুন্দর করে ডেকোরেট, এবং এখানে উপরে একটা ডেকোরেট করছে। এটার যদি এখন একটু সাইজটা দেখাই, ওয়াও, মাঝারি সাইজে, মোটামুটি ডিসেন্ট সাইজে একটা তেলাপিয়া ফিস বারবিকিউ এটা। এবং এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। দুশো টাকা হিসেবে আমার কাছটা কিন্তু আমার কাছে কিন্তু সাইজটা বেশ বড় লাগতেছে। এখন একটু কাছে থেকে দেখাবো এটা, যে এটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। ভেতরটা যদি ভালোভাবে দেখে, এখানে ভালোভাবে মশলাটা ঢুকেছে এবং বারবিকিউ যে একটা মশলা থাকে, উপরে যে মশলার যে ম্যারিনেশনটা আছে, এখান থেকে ভালোভাবে স্মেল পাচ্ছি, যেটা দেখে আমার একদম জিভে জল চলে আসতেছে। এবং উপরে যদি একটু ভালোভাবে দেখা, এখানে এক ধরনের মশলা ইউজ করছে, উপরে উপরে ছিটে দিয়েছে, যেটা দেখা যাচ্ছে ভালোভাবে। চলুন এটা এখন ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। Let's try. ওকে, এখন টেস্টের কথা বলি। তেলাপিয়াটা মাঝারি সাইজের হয়, বেশ মাংসালো। একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিন্তু মাংসালো এই তেলাপিয়া মাছটা আমার কাছে লাগলো। আর বাংলা আইটেমের বাংলা মাছের ভিতরে সামুদ্রিক বাদে আমার কাছে তেলাপিয়া বারবিকিউ অসাম লাগে। আর কোনো মাছের এরকম টেস্ট আসবে কিনা আমি জানি না, বাট এটার যদি কথা বলি, এই বারবিকিউ পারফেক্টলি বারবিকিউ হয়েছে। এবং এখানে স্পাইসি যেটা আছে, মানে বারবিকিউ যেটা মেইন আমি রিকোয়ারমেন্ট করি, স্পাইসিটা আছে। এখানে যেহেতু মাছ একটু স্পাইসি না হলে ভালো লাগবে না, স্পাইসিটা পারফেক্টলি আছে। বারবিকিউ যে একটা স্মেল আছে, স্মোকি স্মোকি যে ফ্লেভারটা আছে পারফেক্টলি আছে, এবং এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং খাইতে বেশ মজা লাগতেছে। একটু স্পাইসি থাকার কারণে খাইতে আরো বেশি টেস্ট আরো বেশি বাড়াই দিছে। দুশো টাকা হিসেবে আমার কাছে এটা অর্ধেক মনে হচ্ছে সাইজ এবং টেস্ট অনুযায়ী। দেন চলে যাবো তাদের এখান থেকে যে ক্যাশনাট সালাডটা নিয়েছি, এটা আমি ওয়ান is to three নিয়েছি তাদের এখানে, এবং সব জায়গায় প্রায় অলমোস্ট সেমই দাম, সাড়ে তিনশো টাকা নিয়েছে। বাট এখানে যদি আপনি নাটসের পরিমাণ দেখেন, কাজু বাদাম তো হিউজ পরিমাণ ইউজ করছে। চিকেনটা দেখতে পাচ্ছেন এখানে থাই ফ্রাই করার মতো রাখছে, অনেকটা চিকেন পপকর্নের মতো যেভাবে করে লাইক that. Green ক্যাপসিকামটা ইউজ করা হয়েছে এবং এখানে সালাডটা ইউজ করা হয়েছে, অনিয়নটা ইউজ করা হয়েছে। চলুন একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। Let's try.
বেশ মজা আছে। চিকেনটা ক্রিসপিনেস যেটা থাকে, মানে ক্যাশনাট সালাদের যেটা রিকোয়ারমেন্ট থাকে যে চিকেনটা একটু ক্রিসপি থাকবে। অনেক জায়গায় দেখা যায় যে ক্যাশনাট সালাদে সসের যে ম্যারিনেশন যে প্রসেসটা করে ওভার সস ইউজ করে থাকে, বাট এখানে মাস্টার্ড অয়েলের যে স্মেলটা সেটা মিসিং আছে। সালাদ বলতে আমি বুঝেছি এখানে একটা মাস্টার্ড অয়েল থাকবে, মানে সরিষার তেলটা যদি একটু দিত আরও পারফেক্ট হতো। এছাড়া যদি বলি প্রাইস হিসেবে কোয়ান্টিটি এবং টেস্ট একদম হান্ড্রেড হান্ড্রেড আছে, পারফেক্ট আছে। এবং আরেকটা যেটা দেখলাম যে অনেক সময় দেখা যায় যে ক্যাশনাট সালাদ হয় কি একটু মাখানো শুকনো শুকনো মাখার পরে বা যে শসাটা ইউজ করা হয় গলে যায় বা পানি ছাড়ে, বাট এখানে এরকম না। এবং চিকেনটা খাইতে বেশ মুচমুচে ক্রাঞ্চি আছে, যেটা খাইতে মজা লাগলো। সাড়ে তিনশো টাকা হিসেবে কোয়ান্টিটিও ঠিক আছে, টেস্টও ঠিক আছে, বাট মাস্টার্ড অয়েলটা ইউজ করলে একটু পারফেক্টলি হতো। এছাড়া যদি বলি নাটসের কথা, নাটস এখানে হিউজ পরিমাণ ইউজ করছে, যেটা ভালো লাগলো খেতে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে সেট মেনুটা নিয়েছি, একটু কাছে থেকে দেখাবো। দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ। এই যে ভেজিটেবলটা দেখতে পাচ্ছেন, ব্রোকলি ইউজ করছে, গ্রিন ক্যাপসিকামটা ইউজ করছে, অনিয়নটা ইউজ করছে, ক্যারটটা ইউজ করছে, একদম ফ্রেশ লাগতেছে। একটু ঠান্ডা হয়ে যাচ্ছে যেহেতু অনেকগুলো আইটেমের ভিডিও করতেছে। দেন এখানে মশলাটা ইউজ করছে, চিকেন মশলাটা দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছি, গ্রিন ক্যাপসিকাম এবং গ্রেভিটা, গ্রেভি সহ এখানে তিন পিসের মতো হাড়সহ চিকেনটা ইউজ করছে। এবং রাইসের কোয়ান্টিটি যদি দেখি, একজন মানুষ হিসেবে এটা বেশ পারফেক্টলি আছে। এবং এবার যদি চিকেনটা দেখা, এটা হচ্ছে চিকেন থাই ফ্রাই করা হয়েছে। চলো চিকেনটা দিয়ে শুরু করি, let's try. এখানে চিকেন ফ্রাইটার কথা বলি, একটু কাছে থেকে দেখাবো। এটা বেশ ভালোভাবেই ফ্রাই হয়েছে ভিতরটা। অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় দেখা যায় ফ্রাইটা খুব ভালোভাবে হয় না, ভিতরে কাঁচা কাঁচা থেকেই যায়, বাট এখানে এই ফ্রাইটা ডিপ ফ্রাই হয়েছে ভালোভাবে, একদম পারফেক্টলি হয়েছে। লবণ ঝালের যে ব্যালেন্সশিপটা আছে কোডলি পারফেক্টলি আছে। দেন চলে যাবো তাদের এখান থেকে ভেজিটেবলটা দেখে এত ফ্রেশ লাগতেছে যে আমি এটা খালি খালি ট্রাই করতে চাচ্ছি এবং বুঝতে চাচ্ছি টেস্টটা অ্যাকচুয়ালি কেমন। অ্যাজ ইউজুয়াল আপনারা অনেকে জেনে থাকবেন যে চাইনিজ ফুডে কিন্তু ম্যাক্সিমাম খাবারে চিনি ইউজ করা হয়, থাকে সুগার একটু থাকেই। এখানে চিনির যে সুইট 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 ভাবটা একটু হালকা বেশি পাইছি, বাট ফ্রেশ আছে। এবং হোয়াইট ভেজিটেবলে একটু যে হেরফের হয় সেটা হচ্ছে লবণে। তাছাড়া মানে বেসিক্যালি অন্য কিছু এখানে মানে হিউজ কোনো মানে রিচ কোনো হচ্ছে যে ইমপ্লিমেন্ট ইউজ করা হয় না। এখানে সল্টের যে পারফেক্টলি ব্যালেন্সে আছে, ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম ফ্রেশ আছে টোটালি। দেন চলে যাবো তাদের এখান থেকে যে কারিটা দেখতে পাচ্ছি, কারিটা এখানে চিকেন দেখতে পাচ্ছেন। চলুন চিকেনটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। হুম, কারিটাও বেশ মজা আছে। কেন দেখা যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় কারি বলতে অনেকেই সস দিয়ে জিনিসটাকে একদম টক টক করে ফেলে, মানে ওভার সুইট বা ওভার টক করে ফেলে, বাট এখানে কারিটা যে করছে I think এটা নিজস্ব মেড, যেটা অনেক ভালো লাগতেছে। এই কারিটা, এই গ্রেভিটা যেটা আছে, এই গ্রেভিটার ভিতরে আলাদা একটা ডিফারেন্ট টেক্সচার আছে যেটা খাইতে ভালোই লাগছে। দেন চলে যাবো এখানে রাইসে, রাইসের উপরে একটা টমেটো ডেকোরেশন করছে। এবং এবার যে রাইসের কোয়ান্টিটি একটু আপনাদের দেখাই, ওয়াও, এখানে একজন মানুষের পরিমাণের চেয়ে বেশি আছে যতটুকু বুঝতে পারতেছি। চলুন এটা একটু ট্রাই করে দেখি।
হুম নাথিং স্পেশাল কিছু, মানে egg fried rice simple সিরিয়াল যেটা সেটা বজায় রাখছে। রাইসের যে চালটা আছে, মানে রাইসটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে, ওভার বয়েলড হয়নি যে নরম নরম হয়ে যাবে, একদম ময়েস্ট যেটা দরকার সেটা আছে। ইমপ্লিমেন্ট যদি দেখেন এখানে এখানে ব্রোকলিটা ইউজ করছে, গ্রিন ক্যাপসিকামটা ইউজ করছে, ক্যারটটা ইউজ করছে, বটবটিটা ইউজ করছে এবং দেখতে পাচ্ছি গ্রিন চিলিটা হালকা পরিমাণ ইউজ করছে, ক্যাবেজটা ইউজ করছে। একটা রিচ এগ ফ্রাইড রাইসের মতো একটা ফিল দিচ্ছে, খাইতে বেশ মজা আছে, ওভার সুইট না এবং ঝাল লবণ যে পারফেক্টলি ব্যালেন্সিংটা হয়ে থাকে, কালারটা বেশ দারুণ আছে, হালকা রেডিশ রেডিশ কালার যেটা আমি প্রেফার করি, আমার কাছে ভালো লাগছে। এবং এই টোটাল একটা সেট মেনুর দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আমি আসবো এই গ্রিন Bogra গ্রিন রিসোর্টে তাদের যে আউট যে ওভারভিউটা আছে সেটা যেমন তেমন। আমি তারপর আসবো এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টের যে খাবার কোয়ালিটি আছে, প্রাইস হিসেবে যদি চিন্তা করি, প্রাইস মার্জিন হিসেবে যদি বিবেচনা করি, আমার কাছে একদম অর্থিক মনে হচ্ছে, রিজনেবল মনে হয়েছে। কারণ এত কম প্রাইসে এত টেস্টি খাবার মনে হয় না যে বগুড়ার বাইরে আউটসাইডে এসে এরকম একটা প্লেসে আপনি পাবেন। I think আমি প্রিফার করবো এটা একবার হলে এসে আপনারা ট্রাই করবেন। এবং এই খাবারগুলো আমার কাছে বেশ দারুণ লাগছে। প্রাইস হিসেবে আবারও বলতেছি, টেস্টটা দারুণ আছে, কোয়ান্টিটি হিসেবে একজন মানুষের জন্য প্রত্যেকটা খাবারই একদম পারফেক্টলি আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।